আজকে দুনিয়ায় দেখবেন কিছু কিছু আমার মা বোনের আছে গর্ভের সন্তান হত্যা করে। তিনটে মেয়ে চারটে মেয়ে এসেছে, আর একটা গর্ভে হয়েছে, আর একটা গর্ভে এসেছে, কি করবে, নষ্ট করে দিচ্ছে। এই ছোট ভাইরা, হয় বাড়ি চলে যাও, নয় মন দিয়ে এদিকে ফেরো। আগে বলেছি এই দিনটা কিন্তু আবার সামনে বছর বেঁচে থাকলে পাবে, আবার না হলে কিন্তু পাবে না। এক বছর পাবে, এই সময়টুকু নষ্ট করো না কেউ। আমি আরাবুল ইসলাম, আমার মহল্লায় 20 কিলোমিটার রাস্তা হবে, আমি অনুষ্ঠান করে বাড়ি ফিরছি। ফেরার পথে দেখলাম রাত 12টার সময় রাস্তা ধারে একটা বাচ্চা পড়ে আছে, শিশু মাসুম বাচ্চা পড়ে আছে। থানায় ফোন করা হলো, তারা এসে নিয়ে যাওয়া হলো। কেন এই কাজগুলো কারা করে? তাদের উদ্দেশ্য করে যারা গর্ভের সন্তানকে নষ্ট করে দেয়, হত্যা করে দেয়। হাদিস কি বলছে, আমার রসুল কি বলছে, আল্লাহ পাক কি বলছে, সেই উদ্দেশ্য করে এ বছরের নতুন গজল সবাই মন দিয়ে শুনবেন। লিখছে দেখুন। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে। ওই মাসুম বাচ্চাগুলো কি করেছিল আজকে দেখবেন দুনিয়ার বুকে এমন হচ্ছে, আমার গ্রামে আছে। আচ্ছা, এখানে চুপ না করলে কিন্তু আমি গজল গাইবো না, ছেড়ে দিচ্ছি, এত চেঁচামেচি করলে হবে না কিন্তু। ও ভাই গো, যা বলবে কাছাকাছি গিয়ে বলো না ভাই, আমার সোনা ভাই, একটু চুপ করো না ভাই গো। এখানে এসেছি আমি গজলের মাধ্যমে কিছু কথা শোনাতে। কাল জলসা হয়েছে, বক্তারা বায়ান শুনিয়েছে, কিন্তু আমি গজলের মাধ্যমে সেই সমস্ত কথা তো বোঝাবো। সব যদি কথা হয় তো কি হবে? মন দিয়ে শুনবেন। আমার নিজের চোখে দেখা, একটা মানুষের তিনটে মেয়ে হয়েছে, আবার একটা হয়েছে বলে কি অশান্তি, অন্য একটা আত্মীয়কে দিয়ে দিয়েছে। কেন হবে? ওই সমস্ত বাচ্চারা কি দোষ করেছিল? ভাতের ভয়ে, লেখাপড়ার ভয়ে, বড় করতে হবে, বিয়ে দিতে হবে। বলছে দেখুন, ওরা সব গনা মাসুম শিশু, করিনি অপরাধ, করিনি তোকে যে জন্ম নেবে খোদারে দুনিয়ায়, তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে? তুমি পারবে না দিতে জান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখেরের বিচারে, এর জবাব নেবে তোর আখেরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদা তারে, কি জবাব দেবে গো বলো খোদা তারে? কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কে গো আমার গর্ভে তার সন্তান হত্যা করে। আজকে আমি গজলের মাধ্যমে কি বোঝাতে চাইছি, আজকে দুনিয়াতে এমন হচ্ছে গর্ভধার বাচ্চারা সব এদিকে ফলো রাখ না, গজল তো হয়ে গেছে, টিপে দাও ওটা। আর আমার সেই হরমুজ ভাই কোথায় গেল গো? ও ভাই এদিকে ফেরো, ওই ভাইকে ডেকে দাও, ওই ভাইকে একটু ডাকো।
হ্যালো, এই মাইকালা বাপ্পি, তুমি ওখানে চলে যাও।
তুমি এদিকে আসো, তুমি না চলে যাচ্ছ কেন? ফাঁকি মারলে হবে না, না পেস্তাবো ফেরা হবে না। আমি কি গজল বলবো তুমি শুনবে না, এদিকে আসো। তোমার এখানে আমার ভাই এত রিকোয়েস্ট করেছে এই গ্রামের জন্য যে আরাবুল আসতে হবে, আমি ভাইয়ের জন্য আর সবার জন্য এসেছি, সত্য কথা। ভাই এখানে এসে বসো, আর এটা খেয়াল রাখতে হবে ভাই, ইয়ে করবে না, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এবারে তারপরে শেষ কথা শুনবেন। আজকে দুনিয়ার বুকে দেখবেন কিছু কিছু আমার মা বোনদের গর্ভে যখন 6 মাস 7 মাস বাচ্চা এসে যায়, যাদের টাকা আছে, 3টে মেয়ে আছে, দেখবেন অনেক মানুষেরা আছে তারা কি করে, ল্যাবে ফেলে সার্চ করে দেখে পেটের মধ্যে কি বাচ্চা আছে, দেখা যায় আবার মেয়ে আছে, সেটাকে নষ্ট করে দেয়। কিভাবে? তাদেরকে ইনজেকশন করে আগে বাচ্চাটাকে মেরে দেওয়া হয়, তারপরে হাত কেটে পা কেটে মাথা কেটে টুকরো টুকরো করে বার করা হয়। কত যন্ত্রণা! ওই বাচ্চারা কালকে আমাদের মাঠে ওই আব্বা মাকে কি বলবে? লিখছে দেখুন, হাসরের মাঠেতে মোরাল্লা দয়াময়, হাসরের মাঠেতে মোরাল্লা দয়াময়, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, তবে মোদের বাপ আর মা মিলে দুজনায়, এই দুনিয়ার মুখ তারা দেখতে দিল না। আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, তাও দোজাখে ফেলে মোরা বাবা মায়ের, তাও দোজাখে ফেলে মোরা বাবা মায়ের। বৈধ অবৈধ গর্ভধারণ করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে। আজকে দুনিয়ার বুকে এমন অবস্থা, কেন গর্ভের সন্তান এমন করবে? যে মায়ের কোনো অসুবিধা থাকলো গর্ভের সন্তানের অসুবিধা আছে, সে ব্যাপারটা আলাদা। সেটা এই বোনগুলো চুপ করতে বলো না গো, গজলের সময় ডিস্টার্ব করলে কিন্তু ভালো লাগে না। কি বোঝাতে চাইছি ওটা যদি আমি না শোনাতে পারি তাহলে তো আমার এখানে গান গাওয়া ভালো, তাই তো নাকি ভাই চাচা যান? আজকে দেখবেন দুনিয়ার বুকে ওই মাসুম বাচ্চারা কি বলছে, কথাগুলো শোনেন। আগের গজলে কি বলেছে, আব্বা মাকে না নিয়ে জান্নাতে যাব না, মাসুম বাচ্চারা আল্লাহ বলবে আল্লাহকে। আর এই গজলে বলছে আল্লাহ পাক, আজকে দুনিয়ায় আমার মা বোনেরা রান্না করে, চুলো ধরাতে গিয়ে প্রথম দুটো পাকাটি ফেলে দেয়, দিয়ে তারপরে জ্বালায়, একটু কেরোসিন তেল দিয়ে দেয়, তারপরে জ্বালায়, গ্যাস জ্বালাতে গেলে গ্যাস লাইট দিয়ে গ্যাস জ্বালায়। আর ওই বাচ্চারা বলবে আল্লাহ তুমি তোমার জাহান্নাম যখন জ্বালানো শুরু করবে, আমার ওই বাপ আমার ওই মা ওদেরকে দুজনকে আগে ফেলে দিয়ে তুমি ওই জাহান্নামটুকু জ্বালানো শুরু করো। তারা ভয় করেছিল আমাকে দুনিয়ায় আনতে দেয়নি, আসতে দেয়নি, দুনিয়াদারি করতে দেয়নি। আমি এই গজলের মাধ্যমে কি বুঝিয়ে গেলাম? আমার মা বোনেরা এই গুনাহ থেকে দূরত থাকবেন। তারপরে এবার অন্য গজল শোনাবো, সবাই মন দিয়ে শুনবে।
এই গজলে সন্তুষ্ট হইয়া সিদ্দিক ঢালি 20 টাকা, ইয়াসিন খান 20 টাকা পুরস্কার ঘোষণা করল।
মাশাআল্লাহ। তো যাই হোক, আমার ভাইরা উপহার করছে, আর আমার এখানকার ভাইরা, সে হরমুজ ভাই তো এটিএম মেশিন, টাকা দিয়েই যাচ্ছে, টাকা দিয়ে যাচ্ছে। এই ছোট ছোট বাচ্চারা, তোমরা জোড়া কলা খাও, একটা জোড়া পাকা কলা খাও, খাও তো?